দেখুন, শুধুমাত্র কট পাল্টে ইস্ত্রি এবং মিক্সি কীরমভাবে চালানো যায়। নমস্কার বন্ধুরা, lokenath হোমএপ্লায়েন্স সার্ভিস সেন্টারের তরফ থেকে আমি সৌমিত্র চক্রবর্তী আজকে আপনাদের কিছু টিপস বলবো এবং আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং এবং ফরওয়ার্ড করুন, যাতে শেয়ার করুন, যাতে অন্য লোকেরা দেখে আর উপকৃত হতে পারে এবং আমিও আপনাদের পাশে থেকে যাতে এই রকম নতুন নতুন আলোচনা নিয়ে আসতে পারি এবং অনুপ্রেরণা পাই, সেটার জন্যই আপনাদের কাছে এই সহযোগিতা চাই। দেখুন দেখুন কীভাবে পয়সা বাঁচিয়ে কাজ করা যায় এই ভিডিওতে। বাজাজ মিক্সিটা আমার কাছে এসছে সারাতে, এই মিক্সিটা চলছিল না, তা আমি কি করলাম, খুলে চেক করলাম, দেখলাম যে এর যে কর্ডটা, এই যে কর্ডটা, এই কর্ডটার এই গোড়া থেকে, এই দেখুন এই গোড়ায়, একদম গোড়ায় এই যে এখানটা পাঞ্চ হয়ে গেছে। পাঞ্চ হয়ে যাওয়ার জন্য মিক্সিটা চলছিল না। তা আমি এইটু এইটুকুনি তার বাদ দিয়ে দিলাম, দিয়ে এইটাকে আবার নতুন করে লাগিয়ে দিলাম। দেখুন এখন এই মিক্সিটা কি সুন্দর চলছে, একদম সুন্দর চলছে। আর আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে আজকে, সেটা হচ্ছে এই ইস্ত্রি, এটা আমার কাছে এসছিলো, ইস্ত্রিটা চলছিল না, তো এই আয়রনটাতে আমি খুলে চেক করে দেখলাম সব ভাঙা টাঙা ছিল, তা খুলে দেখলাম যে এর কর্ডটা খারাপ হয়েছে, এই কর্ডটা রিপ্লেস করে দিয়েছি শুধু, এখন এই আয়রনটা ভালো কাজ করছে। তো এই এইটা কর্ডটা শুধু পাল্টিয়ে ইস্ত্রিটাকে বাঁচানো গেল। আর এই মিক্সিটার কিছু না করে শুধু কর্ডের একটু রিপেয়ার, কর্ডটাকে কেটে ছোটো করে রিপেয়ার করে দিয়ে কতটা পয়সা, একটা কর্ড পাল্টাতে কত টাকা দাম লাগে নতুন কর্ডের, সেইগুলো বাঁচিয়ে দেওয়া যায় যদি একটু আপনারা যদি খেয়াল করে এই কাজগুলো করেন। ঠিক আছে, আজকে আমি এখানেই রাখছি আমার এই ভিডিও। তবে নমস্কার, lokenath হোমএপ্লায়েন্স সার্ভিস তরফ থেকে।